বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সসীম ধারার গুণোত্তর ধারার অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা দেখব অনুশীলনী তেরো দশমিক দুইয়ের গুণোত্তর ধারার পাঁচ নাম্বার অঙ্কটা। এগুলা কিন্তু বেসিক অঙ্ক। তো পাঁচ নাম্বার অঙ্কটা আমরা আগে একটু দেখি। প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে এরকম, sixty four plus thirty two plus sixteen plus eight ধারাটির অষ্টম পদ নির্ণয় করো। প্রথমত এইটা কি ধরনের ধারা আমার প্রথমত এটা বের করতে হবে। এটা গুণোত্তর ধারা হলো কিভাবে, আমরা একটু পদের বিন্যাসটা দেখি। আট দ্বিগুণে ষোলো, ষোলো দ্বিগুণে বত্রিশ, বত্রিশ দ্বিগুণে চৌষট্টি। এখানে পদগুলা কিন্তু গুণাকারে আছে, অথবা আমরা এরকম বলতে পারি চৌষট্টির অর্ধেক বত্রিশ, বত্রিশের অর্ধেক ষোলো, ষোলোর অর্ধেক আট। এখানে পদগুলা গুণাকারে আছে বিধায় আমরা এটাকে গুণোত্তর ধারা বলবো। এর আগে প্রত্যেকটা পদের ব্যবধান সমান ছিল, তাই সমান্তর ধারা ছিল। এখানে প্রত্যেকটা পদের ব্যবধান গুণাকারে আছে, তাই এটা গুণোত্তর ধারা। তো সমান্তর ধারার মতো গুণোত্তর ধারাতেও বেসিক অংশ আছে। গুণোত্তর ধারা শুরু করতে হয় প্রথম পদ এবং সাধারণ অনুপাত দিয়ে। সমান্তরের মধ্যে লাগতো প্রথম পদ এবং সাধারণ অন্তর, কিন্তু গুণোত্তর ধারার মধ্যে প্রয়োজন প্রথম পদ এবং সাধারণ অনুপাত। তো প্রথম পদ মানে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা চৌষট্টি। সাধারণ অনুপাতকে ধরা হয় আর। সাধারণ অনুপাত নির্ণয় করা সূত্র হচ্ছে যে কোনো পদ ভাগ তার পূর্ববর্তী পদ বা দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তো গুণোত্তর ধারা শুরু করতে গেলে অবশ্যই প্রথমে প্রথম পদ এবং পরে সাধারণ অনুপাত আমার লাগবেই। প্রথম পদ এ ধরা হয় এবং এটার মান চৌষট্টি, আর সাধারণ অনুপাতকে আর ধরা হয়। আর আর এর মান বের করতে গেলে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করতে হবে। এখানে দ্বিতীয় পদ বত্রিশ এবং প্রথম পদ চৌষট্টি। তো দ্বিতীয় পদ ছোট থাক বড় থাক, দ্বিতীয় পদে আগে লেখা লাগবে এবং প্রথম পদ নিচে লেখা লাগবে। তো আমরা দ্বিতীয় পদকে যদি প্রথম পদ দ্বারা ভাগ করি তাহলে হয় ওয়ান বাই টু, বত্রিশ দ্বিগুণে চৌষট্টি আর বত্রিশ একে বত্রিশ। তো আমরা এর মান পেলাম চৌষট্টি আর আর এর মান পেলাম ওয়ান বাই টু। এটা হচ্ছে গুণোত্তর ধারার বেসিক। প্রথম পদ এবং সাধারণ অনুপাত দ্বারা অঙ্ক শুরু করতে হবে। তারপর সূত্র, তো সূত্রের মধ্যে দুইটা সূত্র আছে, একটা পদের একটা সমষ্টির। কখন কোন সূত্র প্রয়োগ হবে? যখন আমাকে পদ নির্ণয় করার কথা বলবে তখন আমি পদের সূত্র ব্যবহার করব, আবার যখন আমাকে সমষ্টি নির্ণয়ের কথা বলবে তখন আমি সমষ্টি নির্ণয়ের সূত্র প্রয়োগ করব। এখানে বলা হয়েছে ধারাটির অষ্টম পদ, পদের কথা বলা হয়েছে, তাই আমি এখানে এনতম পদের সূত্র প্রয়োগ করব। তো আমরা জানি এনতম পদের সূত্র হচ্ছে A R to the power N minus one. এই এন মাইনাস ওয়ান সম্পূর্ণটাই পাওয়ার, এবং এই পাওয়ারটা আর এর উপর শুধুমাত্র আছে, এর উপরে নেই, শুধুমাত্র আর এর উপরে। তো এটা হচ্ছে এনতম পদের সূত্র। গুণোত্তর ধারায় প্রথম পদ আর সাধারণ অনুপাতের পরেই আমার সূত্র প্রয়োগ করতে হবে, পদের সময় পদের সূত্র, সমষ্টির সময় সমষ্টির সূত্র। এখন আমাকে আটতম পদ বের করার কথা বলেছে, অষ্টম পদ। তো আটতম পদ বের করতে গেলে এর মান বসালাম চৌষট্টি, আর এর মান বসালাম ওয়ান বাই টু। এখন এন এর জায়গায় যততম পদ বলবে এন এর মান তত, যেটা আমরা সমান্তর ধারায়ও দেখেছিলাম। তো এন এর মান হচ্ছে আট, যেহেতু অষ্টম পদ বলা হয়েছে, মাইনাস ওয়ান, চৌষট্টি, আট থেকে এক গেলে সাত থাকে, শুধুমাত্র এতটুকু কাজ করা হয়েছে। এখন আমরা যদি এই কাজটা শুধুমাত্র করি, এটা দিয়ে বোঝানো হচ্ছে whole to the power seven, এটাকে বলা হয় whole to the power seven, অর্থাৎ সম্পূর্ণটার উপরে পাওয়ার সেভেন। তো সম্পূর্ণটার উপরে পাওয়ার সেভেন বলতে বোঝানো হয়েছে একের উপরে পাওয়ার সেভেন, টু এর উপরে পাওয়ার সেভেন। তো একের উপরে পাওয়ার সেভেন দিলে ওয়ানই হয়, ওয়ানের উপরে যে কোনো পাওয়ার থাকলে ওয়ান, আর টু এর উপরে পাওয়ার সেভেন মানে আট ষাটটা টু এখানে গুণ হবে। তো ষাটটা টু গুণ করলে হয় একশত আঠাশ, দুই দুগুণে চার, চার দ্বিগুণে আট, আট দ্বিগুণে ষোলো, ষোলো দ্বিগুণে বত্রিশ, বত্রিশ দ্বিগুণে চৌষট্টি, চৌষট্টি দ্বিগুণে একশো আঠাশ। তো ষাটটা দুই গুণ করলে হয় একশত আঠাশ, আর ষাটটা এক গুণ করলে একই হয়, এক যতটাই গুণ করা হয় একই থাকবে। এখন চৌষট্টি আর একশো আঠাশকে আমরা লঘিষ্ঠকরণ করতে পারি, কাটাকাটি করতে পারি। চৌষট্টি একশো আঠাশের মধ্যে ভাগ করা যায় দুইবার, আর উপরে থাকছে ওয়ান। তো আমার আটতম পদ বের হয়ে গেল ওয়ান বাই টু। তো এরকমভাবে আমরা গুণোত্তর ধারার বেসিকটা শুরু করে যে কোনো অঙ্ক সমাধান করতে পারি। এখন আমরা গুণোত্তর ধারার আরেকটি অঙ্ক দেখছি, ছয় নাম্বার অঙ্কটা। তো প্রশ্ন উল্লেখ আছে three plus nine plus twenty seven dot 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 ধারাটির চোদ্দটি পদের সমষ্টি কত?
প্রথমত এটা গুণোত্তর ধারা কিনে একটু আমরা শিওর হয়ে নিই। এখানে একটু পদগুলা দেখি, তিন তিরিকের নয়, তিন নং সাতাশ, এখানে তিন গুণ করে আছে, তিন গুণ অর্থাৎ গুণাকারে আছে। পদগুলা যদি গুণাকারে থাকে তাহলে আমি বলেছিলাম এটাকে বলা হয় গুণোত্তর ধারা। আর গুণোত্তর ধারা শুরু করতে গেলে আমার প্রথমেই প্রয়োজন প্রথম পদ, যেটাকে এ ধরা হয়। তো এখানে প্রথম পদ হচ্ছে থ্রি, আর সাধারণ অনুপাত হচ্ছে নাইন ভাগ থ্রি, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তো নয়কে তিন দিয়ে ভাগ করলে পাওয়া যায় তিন। গুণোত্তর ধারার শুরুতে প্রথম পদ এবং পরে সাধারণ অনুপাত অবশ্যই লাগবে অঙ্ক করতে গেলে। তারপর সূত্র, হয় পদের না হয় সমষ্টির। এখন যেহেতু এখানে সমষ্টির কথা উল্লেখ আছে তাই আমি এখানে নিঃসন্দেহে সমষ্টির সূত্র প্রয়োগ করব। এখন গুণোত্তর ধারায় সমষ্টির সূত্র আছে দুইটা, একটার মধ্যে ওয়ান আগে আর একটার মধ্যে আর আগে। এখন এখানে কোন সূত্র প্রয়োগ হবে? আমি প্রথম ক্লাসেই বলেছিলাম যদি আর এর মান একের থেকে আর এর মান যদি একের থেকে ছোট হয় তাহলে এক আগে, আর আর এর মান যদি একের থেকে বড় হয় তাহলে আর আগে। আরও সহজ ভাষায় আমি বলতে পারি, যখন আর এর মানটা মাইনাস অথবা ভগ্নাংশে হবে, মাইনাস অথবা ভগ্নাংশ, ভগ্নাংশের মধ্যে প্রকৃত ভগ্নাংশ হতে হবে। তো আর এর মানটা মাইনাস বা ভগ্নাংশের হলে আমরা ওয়ান আগে যে সূত্রটা আছে সমষ্টির ওই সূত্রটা বসাবো। আর যদি মাইনাস বা ভগ্নাংশ না থাকে, অর্থাৎ প্লাসের কোনো মান থাকে বা অপ্রকৃত ভগ্নাংশ থাকে, সেই ক্ষেত্রে আমি অবশ্যই আর আগে বসাবো। এখানে মানটার মধ্যে মাইনাসও নেই আবার ভগ্নাংশও না, তাহলে এই ক্ষেত্রে আমি সমষ্টির মধ্যে যেখানে আর আগে আছে ওই সূত্রটা প্রয়োগ করব। আর যদি মাইনাস থাকতো অথবা ভগ্নাংশ থাকতো তাহলে ওয়ান আগে আছে যে সূত্রতে ওই সূত্র প্রয়োগ করতাম। তারপরে এটাতে কনফিউশন থাকলে জানাতে পারো। এখানে আমরা সমষ্টি সূত্র প্রয়োগ করলাম। তারপর বলা হয়েছে চোদ্দটি পদের সমষ্টি। তো চোদ্দটি পদের সমষ্টি বের করতে গেলে আমি জাস্ট মানগুলা বসাই, এর মান থ্রি, আবার আর এর মানও থ্রি, এন এর মান যেহেতু চোদ্দটি পদ বলা হয়েছে যতটি পদ বলবে এন এর মান তত মাইনাস ওয়ান, আর এর মান থ্রি মাইনাস ওয়ান, থ্রি থেকে ওয়ান মাইনাস করলে টু, উপরে যেটা আছে যেভাবে আছে এভাবেই রাখলাম। এখন থ্রি আর নিচে টু, থ্রি বাই টুকে আমি আলাদা করলাম, থাকছে three to the power fourteen minus one. মানে এটাকে আমি এভাবেই রেখে দিব, এটাকে চাইলে ক্যালকুলেশন করা যায় কিন্তু মান বড় হয় তাই আমি ক্যালকুলেশন করলাম না, এবং উত্তরও এভাবেই দেয়া আছে। গুণোত্তর ধারার মধ্যে সমষ্টির সময় যদি আমরা মানটাকে দেখি যে অনেক বড় হয়ে যাচ্ছে, তখন এটার আর হিসাব করার দরকার নাই, জাস্ট এরকমভাবে আমরা ভগ্নাংশ আকারে এটাকে রেখে দেব, আমার উত্তর হয়ে যাবে।
তো এভাবে আমরা সহজেই গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয় করতে পারি। তো আজকের বেসিক ক্লাসে আমরা গুণোত্তর ধারার মূল পয়েন্টগুলা দেখলাম। এইগুলা যদি আমরা ভালোভাবে জানি তাহলে গুণোত্তর ধারার মূল অঙ্কগুলা যে আছে, যেগুলা পরীক্ষার মধ্যে আসে, এগুলো আমাদের জন্য করা অনেকটা সহজ হয়ে যাবে। পরবর্তী ক্লাসে ওই অঙ্কগুলা নিয়ে আলোচনা করব, সবাইকে দেখার অনুরোধ জানানো হলো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানানোর জন্য আহ্বান জানানো হলো। ধন্যবাদ সবাই।